যোগাসন। সামনে দুটো পা সোজা করে ছড়িয়ে বসে ডান হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙ্গুল ধরে হাঁটু থেকে ভাঁজ করে বাঁ পায়ের পাতাকে ডান থাইয়ের উপর চিত করে রাখতে হবে। আবার বাঁ হাত দিয়ে ডান পাকে ধরে হাঁটু থেকে ভাঁজ করে বাঁ পায়ের থাইয়ের ওপরে চিত করে রাখতে হবে। এবার দুই গোড়ালির ওপর অর্থাৎ নাভির নিচে প্রথমে বাঁ হাতের পাতা চিত করে তার উপর ডান হাতের পাতা চিত করে রাখতে হবে। মেরুদণ্ড সোজা থাকবে। এই অবস্থায় চোখ বন্ধ করে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রেখে কমপক্ষে 1 মিনিট হোল্ড করতে হবে। এভাবে 2 বার থেকে 4 বার অভ্যাস করতে হবে। 1 মিনিট হোল্ড করার পর আবার দুই পা সামনে মেলে দিয়ে 3 থেকে 4 সেকেন্ড রেস্ট নিয়ে আবার অভ্যাস করতে হবে। প্রত্যেকবারের অভ্যাসেই ডান পাকে উপরে রাখতে হবে এবং বাঁ হাতের তালুর উপরে ডান হাতের তালু রাখতে হবে। ধ্যানাসনে, যেহেতু এটি একটি ধ্যানাসন, ধ্যানাসনে যেখানে পা বদল হয় না সেই আসনে ডান পা ওপরে থাকবে। সেই কারণেই এখানে সবসময় ডান পাকেই ওপরে রাখা উচিত। এই আসনের অর্থাৎ এই যোগাসনের সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে জ্বর হলে এই আসন যদি 10 থেকে 20 মিনিট অভ্যাস করা যায় তবে জ্বর কমে আসে ধীরে ধীরে। এছাড়াও মানসিক চঞ্চলতা, হিংস্র ভাব, হাঁপানি, উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ, বিষণ্ণতা, আলসার, হাত পা জ্বালা, মনঃসংযোগের অভাব, কোষ্ঠবদ্ধতা, মেধা বৃদ্ধিতে, বাত, শরীরের স্নায়ু ও পেশি সুস্থ ও সবল রাখতে এই যোগাসন বিশেষ উপকারী। যাদের হাইড্রোসিল এবং আর্থারাইটিস খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে তারা এই যোগাসন অভ্যাস করবেন না।